দশ পনেরো জন দুষ্কৃতী দ্বারা আক্রান্ত সিপিআইএম এর বর্তমান বিধায়ক রতন ভৌমিকের ভাই যতন ভৌমিক বর্তমানে আহত অবস্থায় গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন তিনি। মঙ্গলবার আনুমানিক দুপুর তিনটে ত্রিশ মিনিট নাগাদ উদয়পুর সোনামুড়া চৌমুহনীর নবনির্মাণরত নিজ বাড়িতে বিজেপি নামধারী কিছু দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। বন্ধ করে দেয়া হয় বাড়ির কাজও।
আমি তো বাড়ি করতেছি এতে সোনামুড়া সোমনি বলে, তো এখানে বাড়ি করতেছিলাম। এখানে আজকে লেবার আছিল, তারা ব্যান্ড ঢালাই দিতেছিল নিচে, তারা দশজনের মতো লেবার কাজ করতেছিল। এমন সময় একজন ছেলে আসে, জিজ্ঞেস করলো লেবারে যে এটা কে বাড়ি কে করতে আছে, মালিক কই? তো তারা বললো যে মালিক তো এখানে আছে, কথা বল। তখন আমি আমরা ওরা কইছে আয়ত্ত কর মালিককে, মালিককে আয়ত্ত করে দিবে। তখন আমি সামনে আসি, সামনে আসার পরে একজন একজন কইল, অনেক দশ পনেরো জন ছেলে তারা, এর মধ্যে একজন চাপ দাঁড়িয়ে আছে, ও আমাদের কইতে গেল শুধু যে আপনি তো এখানে বাড়ি করতেছেন, ওই রামপ্রসাদ পাল আপনি এখানে কি লেগে আছে? আমি রামপ্রসাদ পাল তো ভাই আমি চিনি না কে, রামপ্রসাদ পাল তো আমি চিনি না, এখানে কে? কয় না আপনি চিনেন না। আমি কি না আমি তো চিনি না, আপনি এখানে আইছিল আইয়া দেখিয়া গেছে। আমি কি না রে ভাই আমি এমন জানি না, আচ্ছা কিন্তু ব্যাপারটা কি থাকো আমার, কিন্তু কে আইসে আমি জানি না, আমি না থাকলে হয়তো আইতে পারে, কিন্তু আমার এখানে এমন কেউ আইসে না আমার জানা মতে, আর কি ব্যাপার আমার উপর? না না আপনার কোনো কথা নাই। আর কি কথা, আমরা ওই তোর লেবারগুলো তোরা বাইরে, তোর কোনো এখানে আর কাজ করার দরকার নাই, টেন্ট টেন্ট ভাঙ্গা বাইরে তাড়াতাড়ি এক্ষুনি বাইরে তোরা, আর কোনো কাজ করতে হতো না, আর তাই ওখানে বাড়ি করতে পারতো না, ওই জায়গার মধ্যে কোনো বাড়ি করার দরকার নেই। হুম তারপরে আমি দাঁড়িয়ে রয়েছি, ঠিক এমন সময় উইদিন এ মিনিট একটা কোদাল নিল হাতে, কোদাল নিয়ে আমার যথেষ্ট।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।